এবার আর ট্রামে চড়ে ঠাকুর দেখাবে না পরিবহন দপ্তর। তবে রাজ্য পরিবহন নিগম অবশ্য পুজো দেখার জন্য একাধিক ব্যবস্থা করেছে, তা যথেষ্ট আরামদায়কও। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ এই শহরে পুজো দেখতে আসেন। অনেকে গ্রামের পুজোও দেখতে যান। তাদের কথা মাথায় রেখে বিভিন্ন প্যাকেজ তৈরি করা হয়েছে। মোট ৪৫টি বাস রাখা হয়েছে পরিবহন দপ্তরের পক্ষ থেকে। পরিবহন নিগমের তরফে জানানো হয়েছে, ষষ্ঠী থেকেই ঠাকুর দেখানো শুরু হয়ে যাবে। ভলভো এসি বাসে কলকাতার বনেদি বাড়ির পুজোগুলি দেখানো হবে। শোভাবাজার রাজবাড়ি, বেলুড় মঠ, সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির পুজো, বেহালা সোনার দুর্গা বাড়ির পুজো দেখতে পারবেন দর্শনার্থীরা। পরিবহন নিগমের তরফে বলা হয়েছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীতে এই বাসগুলি সকাল ৮টায় এসপ্ল্যানেড থেকে ছাড়বে। মাথাপিছু ভাড়া ২,০০০ টাকা। সঙ্গে থাকবে জল খাওয়ার থেকে লাঞ্চ। অন্য প্যাকেজে জলপথে দেখানো হবে উত্তর কলকাতার গুরুত্বপূর্ণ পুজোগুলি। মিলেনিয়াম পার্ক থেকে লঞ্চ ছাড়বে। প্রায় ৫ ঘন্টা ধরে জলপথে ঠাকুর দেখানো হবে। ভাড়া রাখা হয়েছে ৮০০ টাকা। এছাড়া বিলাসবহুল বাসে গ্রাম বাংলার গুরুত্বপূর্ণ পুজোগুলিও পরিক্রমা করবে রাজ্যের পরিবহন দপ্তর। শহর থেকে দূরে ধান্যকুড়িয়া, আড়বালিয়ার সাবেকি পুজো দেখানো হবে। খরচ হবে ২,০০০ টাকা। Howrah CTC terminus, Tollygunge tram depot, Barasat colony মোড়, ডানলপ, বারাকপুর থেকে নন এসি বাস ছাড়বে। আর অষ্টমীর দিন সকালে কামারপুকুর জয়রামবাটির পুজো দেখতে নিয়ে যাওয়া হবে নন এসি বাসে। খরচ পড়বে ৮০০ টাকা। কিন্তু কিভাবে বুকিং করবেন? পরিবহন নিগম জানিয়েছেন, WBTC সাইটে গিয়ে বুকিং করতে পারবেন দর্শনার্থীরা। যোগাযোগ করা যাবে 8697733391, 8697733339 এই দুটি নাম্বারে। এছাড়া 9830177000 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও টিকিট কাটা যাবে। নিগমের সব ডিপো থেকেও প্যাকেজ বুক করতে পারবেন দর্শনার্থীরা।